তোমরা যারা দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকে ভূগোলের map pointing suggestion আমি নিজে হাতে করে দেখাবো। এবং এই ম্যাপগুলো যদি তুমি করে যাও, তোমার দশে দশ পেতে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, আমি একটা পর্বে সব ম্যাপ দিতে পারবো না, আমি পর্ব ভাগ করে করে একেবারে হাতে ধরে তোমাকে শিখিয়ে দেবো। নিজে আমি ম্যাপ করব এবং তুমি দেখবে কিভাবে ম্যাপ পয়েন্টিংটা করতে হয়, কিভাবে ইন্ডেক্স করতে হয়, কিভাবে লিখতে হয়। এই সমস্ত বিষয়টা তোমার খুব জানা দরকার। এবং তুমি যদি একটু প্র্যাকটিস করে যাও, ভূগোলে কিন্তু দশটা ম্যাপ করতে হয়, একটাও বেশি দেওয়া হয় না, দশটা দেওয়া হয়, দশটাই করতে এবং দশটা দশ রকমের। কাজে কাজে সেখানে কিন্তু একটু সময় তোমাকে ব্যয় করতেই হবে। তাই খুব সুন্দর করে ভিডিওটা দেখো আর নিজে ম্যাপ নিয়ে বসে যাও, নিজে আঁকো, নিজে পয়েন্ট করো, নিজে সিম্বল দাও, নিজে লেখো, দেখে দেখে আমি কিভাবে করছি। তাহলে তোমাকে একদম বিব্রত বোধ করতে হবে না পরীক্ষার হলে, এবং দশে দশ পাবে, এটুকু আমি একদম কথা দিচ্ছি। কারণ আমার কাছ থেকে ভূগোলে কিন্তু প্রত্যেক বছর হান্ড্রেড আসে। কাজেই ম্যাপে যদি তুমি দশে দশ না পাও তাহলে তো তোমার হান্ড্রেড আসবে না। একটু যারা দুর্বল প্রকৃতির তাদের জন্য দারুণ ফ্রিকোয়েন্সি রেডি করেছে। কেউ যদি মনে করো যে আমি যে দশ রকম ম্যাপ করাবো তার থেকে তুমি তিন রকম করে যাবে, তাহলে তিনটি কমন পাবে। তুমি বললে না স্যার আমি আট রকম করে যাব, তুমি আটটি কমন পাবে। তুমি যদি দশ রকমই করে যেতে পারো তাহলে তুমি দশটাই কমন পাবে। তুমি যদি একটা করে যাও একটা কমন পাবে। অর্থাৎ কতগুলো রকমের আমি ম্যাপ করাচ্ছি, যেমন নদী, পর্বতশৃঙ্গ, পাহাড়, উৎপন্ন ফসল, এরকম দশ রকম ভাবে আমি এক একটা ম্যাপে করে দেখাবো। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। একটু শেয়ার করার অনুরোধ রইল। অবশ্যই কিন্তু কমেন্টটা করো যে তোমার কোথায় সমস্যা হচ্ছে, কোথায় বুঝলে না। নেগেটিভ গুলো করো, পজিটিভ গুলো করতে হবে না যে হ্যাঁ স্যার এটা পেরেছি, স্যার দারুণ ম্যাপ করেছেন, এসব লিখতে হবে না। তুমি কোথায় তোমার সমস্যা আছে সেটা। আর যদি তোমার মনে হয় যে না কোথাও সমস্যা নেই, তাহলে অবশ্যই একটা ইয়েস লিখে যাও। তো চলো আমি একদম হাতে ধরে করাই, তুমি দেখে নাও ভিডিওগ্রাফির মাধ্যমে একদম যে কিভাবে আমি ম্যাপ করছি। প্রথমে দু হাজার পঁচিশের ম্যাপটা দেখে নাও। বিভাগ ছয়ে মোট দশটা ম্যাপ দেওয়া হয় এবং দশটায় করতে হয়। কোনগুলো দেওয়া হয়েছিল এগুলো বাদ দিতে হবে, এগুলো করা যাবে না। টেস্ট এবং ফাইনাল। দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল সাতপুরা পর্বত, মহানদী, কোলেরু হ্রদ, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান চণ্ডীগড়, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র নবসেবা বন্দর। এই দশটা আমরা বাদ দিয়ে যাব। তাহলে আমরা এবছর কি রেখেছি সেটা একটু দেখে নিই। আমরা এবছর কিন্তু এইভাবে সাজিয়েছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ টেস্টের জন্য, কিন্তু এটা শুধু ফাইনাল নয়, টেস্টেও লেগে যাবে map pointing. তো বিপ্লব স্যার কিন্তু এই ম্যাপগুলো রাখছে, বিপ্লব স্যার কিন্তু এই ম্যাপগুলো রাখছে, তোমরা একদম হাতে ধরে শিখে নাও। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, যদি কারোর সমস্যা হয় সেখানে হোয়াটসঅ্যাপ করো। দেখো আমরা এখান থেকে রেখেছি ছয় দশমিক একে। তুমি যদি এই ভূপ্রকৃতি পাঠের ম্যাপ অর্থাৎ ভূপ্রকৃতি অধ্যায়ের এই ম্যাপগুলো যদি তুমি করো, যে পর্বতশৃঙ্গ পাহাড়, তাহলে তুমি একটা কমন পেয়ে যাচ্ছ। নীলগিরি করব, শিবালিক, বিন্ধ্য, আরাবল্লী, সাতপুরাও করে দেবো, কিন্তু দু হাজার পঁচিশে এসে গেছে, তুমি বাদ দিয়ে যাবে। কেটু, কারাকোরাম, পীরপাঞ্জাল, কাঞ্চনজঙ্ঘা, পশ্চিমঘাট পর্বতমালা, পূর্বঘাট পর্বতমালা, এগুলো করবে। এক্সট্রা করতে পারো যারা একটু অতিরিক্ত প্র্যাকটিস করো, গারো, খাসি, জয়ন্তিয়া, লাদাখ, নামচা বারোয়া। তো আমরা আগে এই ম্যাপগুলো করে নিই। আমি প্রথমে পেন্সিল দিয়ে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে করতে হয়, তারপর আমি পেনে চলে যাব, তাহলে কি হবে তোমাদের দেখতে সুবিধা হবে এই আর কি। তোমাদের কিন্তু পরীক্ষাতে, আচ্ছা আমি পেন্সিল দিয়ে করবো, চলো পেন্সিল দিয়েই হোক, আজকে যেভাবে তোমাদের পরীক্ষার খাতায় করতে হবে ঠিক সেইভাবেই আমি পেন্সিল দিয়ে করছি। আমি একটা ম্যাপ নিয়ে নিলাম প্রথমে। এই ম্যাপে আমি প্রথমে এই লিস্ট অনুযায়ী আমি এই লিস্টটা পিডিএফ আকারে ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, তোমরা তাহলে নিয়ে নিতে পারবে। আমি প্রথমে এখানে এক নম্বর আছে নীলগিরি, আমি নীলগিরিটা এখানে করা স্টার্ট করলাম, আগেই নীলগিরি করছি। দেখো নীলগিরিটা যখন হবে তখন তুমি এই জায়গাটায় চলে আসবে, এই যে এসে নীলগিরি। এইবার এই চিহ্ন টানলে, টেনে ধরো এটা ছয় দশমিক এক, আমি এই দাগ ধরলাম নীলগিরি। ঠিক এইভাবে পরীক্ষার খাতায় সুন্দরভাবে স্ট্রেটে লিখবে, একটা এরকম একটা এরকম এরকম লিখবে না, একদম স্ট্রেটে লিখবে। তারপরে লিস্ট অনুযায়ী আছে শিবালিক পর্বত, চলো আমরা শিবালিক পর্বতটা করে নিই আগে। এখান থেকে এইটাকে এইভাবে যুক্ত করে দেবে, দিয়ে একটু ক্রস করে নেবে এরকম, তাহলে তোমার টানতে সুবিধা হবে। এই দেখো আমি কি করছি, কেউ যদি মনে করো যে স্যার আমি এগুলো পূর্ণ করে দেবো, তোমার হাতে সময় থাকলে নিশ্চয়ই তুমি পূর্ণ করে দেবে এবং হাত সূক্ষ্ম থাকলে, আর নাহলে তুমি এরকম রেখে দিতে পারো, পূর্ণ না করতেও পারো। তো আমি করে দিচ্ছি পূর্ণ। ওকে, এই হচ্ছে তোমাদের শিবালিক। তা আমি এবার আর কিন্তু দাগ নম্বর দিচ্ছি না, একেবারে লিখে দিচ্ছি শিবালিক। এটা কি?
বছরের মতো এবছরে আমরা
শিবালিক। ওকে, নেক্সট এখানে আছে বিন্ধ্য। তো আমরা আবার বিন্ধ্য টানছি, দেখো কোথা থেকে টানছি দেখে নাও।
আমাদের উৎসব প্রাঙ্গণে বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের সমন্বয়ে একটি মনোজ্ঞ বিচিত্র অনুষ্ঠান।
এই যে এবার এটাকে তুমি পূর্ণ করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি পূর্ণ করো তাহলে সুন্দর সঙ্গে সঙ্গে টেনে দেবে। এই আমি টেনে দিচ্ছি।
আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে সঞ্জু সঙ্গীতের মূর্ছনায় সবাইকে ভরে দিয়ে আসেন।
ওকে, নেক্সট রয়েছে আরাবল্লী। তো আমরা এবার চলে যাব আরাবল্লী করতে, আরাবল্লী পর্বত। দেখো এই জায়গাটায় ধরবে, এই যে একদম সহজ করে দেখাচ্ছি, একটি নাম্বারও তোমার কাটা যাবে না তুমি যদি আমার পন্থা অবলম্বন করে ম্যাপটা করো। হ্যাঁ, ভেতরে এবার পূর্ণ তুমি করে নেবে, আমি আর করছি না। এরপরে সাতপুরা পর্বত করে দিচ্ছি, দু হাজার পঁচিশে এসেছে, যারা মনে করবে করবে না, করার দরকার নেই। এই যে এইখান থেকে ধরবে, একটু নিচের দিকে টার্ন নিয়ে এইভাবে যাবে। ওকে, দেখো ম্যাপ একটু সুন্দর করে করবে, সুন্দর হাতে করবে। পেন্সিল কিন্তু মাথায় রাখবে এরকম কাটা থাকে, এবং আমি আমি কিন্তু পেন্সিল এরকম দুটো তিনটে নিয়ে বসবো, একটা দিয়ে পয়েন্ট করব, একটা দিয়ে লিখবো, কারণ পরীক্ষার হলে বারবার মুখটা কেটে নেওয়া সম্ভবপর হবে না। ওকে, এবং আমি বলে দেবো প্রত্যেকটা ম্যাপের শেষে গিয়ে যে কোন ধরনের পেন্সিল তুমি ইউজ করলে তোমার লেখা এবং সুন্দর হবে সবকিছু। তো আমরা এরপরে সাতপুরা করে দিলাম। তো আমরা বিন্ধ্য আরাবল্লী সাতপুরা করেছি, একটু লিখে নিই। দেখো লেখার সময় সবসময় মাথায় রাখবে বাইরে। তাহলে এইটা আমরা করেছিলাম আরাব আরাবল্লী পর্বত, তাহলে আমরা লিখে দিলাম আরাবল্লী। এইটা আমরা কি লিখেছিলাম? বিন্ধ্য। এখানে যেহেতু জায়গা আছে আমি এখানে লিখছি, কিন্তু ভেতরে লেখার চেষ্টা করবে না। বিন্ধ্য। এইটা কি? সাতপুরা, আমি এখানেই লিখে দিলাম।
বিভিন্ন ক্ষেত্রে মানুষের সহায়তা।
ওকে, এইবার রয়েছে দেখছি কে টু। চলো ওপরে যাই, দেখে নাও এই যে অংশ, এর থেকে জাস্ট হাফ ডিগ্রি ওপরে উঠবে, এই হচ্ছে কে টু, কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ কে টু, এই যে ত্রিভুজ আকৃতি। তাহলে আমরা এটা এইখানে লিখতে পারি কে টু। তুমি দেখে নেবে পরীক্ষার খাতায় কোথায় কোথায় খুব সুন্দর ফাঁকা আছে, সেই জায়গা দেখে আগে দরকার হয় দশটা পয়েন্ট করে নেবে, তারপরে লিখবে। কে টু হয়ে গেল যখন, এবার যাবো আমরা কারাকোরাম। কে টু হয়ে গেছে মানে কারাকোরাম। তাহলে আমি একটু ম্যাপটা জাস্ট এরকম ঘুরিয়ে নিচ্ছি ম্যাপ সুবিধা করতে। এই যে এখান থেকে ধরবে, ধরে এই জায়গা থেকে এটাকে টেনে দেবে, এই হচ্ছে তোমার কারাকোরাম। এবং মাথায় রাখো কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু কে টু। তাহলে আমি এখানে কি লিখছি, কারা কো রাম। এখানে লিখবে যখন একটু সুন্দর লেখার চেষ্টা করবে, স্পষ্টত লিখবে, কোনো রকম হ্যান্ডরাইটিং এর ডিস্টার্ব যেন না হয়। এরপরে লিস্ট অনুযায়ী আছে পীর পাঞ্জাল। চলো আমরা এবার একটু পীর পাঞ্জালটা করে নিই। দেখো পীর পাঞ্জাল যখন করবো, আমি আবার বলছি শিবালিক যেখানে আছে তার থেকে জাস্ট ওপরে এই যে এই জায়গাটাকে এরকম করে টানো, এই হচ্ছে পীর পাঞ্জাল। মুখস্থ হয়ে যাবে কিন্তু একদম, কিন্তু ধ্যান দিয়ে দেখবে। পয় দীর্ঘি র আকার ইংই বর্গের জয় আকার ল, পীর পাঞ্জাল। ওকে, নেক্সট আমরা করব কাঞ্চনজঙ্ঘা। দেখো তুমি যখন কাঞ্চনজঙ্ঘা করবে তখন তুমি মাথায় রাখবে যে কোন রকম ভাবে বেরিয়ে যেন না যায়। এই যে দেখো এই ভুটান আর এই নেপাল, এর মিডিলে চলে এসো, একটু নেপাল ঘেঁষা করে দাও কাঞ্চনজঙ্ঘা। আমি ওপরে লিখতে পারি কাঞ্চনজঙ্ঘা এরকম ভাবে তীর চিহ্ন দিয়ে। ওকে, কাঞ্চনজঙ্ঘা কমপ্লিট হলো। এবার আমরা যাচ্ছি নেক্সট যেটা আছে এই লিস্ট অনুযায়ী, আমি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এই লিস্টটা, তুমি দেখে নেবে, সেই অনুযায়ী করছি। পশ্চিমঘাট, তাহলে আমরা ট্রেনে এই পর্যন্ত, এই জায়গা থেকে কিন্তু নীলগিরিটা রয়েছে। তাহলে এই যে পশ্চিমঘাট, আমি দুটো করিডরও করে দিয়েছি, কলঘাট ভোরঘাট। তো যাই হোক, আহ আমরা পশ্চিমঘাটও করে নিতে পারলাম। তো সেক্ষেত্রে লিখতে পারি এখানে।
পশ্চিমঘাট পর্বতমালা। এরপরে আমরা যাব পূর্বঘাট পর্বতমালা। দেখো নীলগিরি যেখান দিয়ে উঠছে এখান থেকে ধরো, ব্যাস। একটুখানি মাথায় রাখবে, এখানে কিন্তু পূর্বঘাট আর পশ্চিমঘাট করার সময় এই যে উপকূল, এটা এটা প্রশস্ত আর এটা কিন্তু সংকীর্ণ। পশ্চিমঘাটের দিকে ক্লোজ হবে এটা, আর এটা একটু দূরে হবে। তাহলে এটা কি? পূর্ব ঘাট পর্বতমালা। এবার আমরা এক্সট্রা হিসাবে নেব, যেটা বলেছিলাম লিস্টেও রেখেছি, আসে না সাধারণত, খুব কমই আসে, তবু গারোটা আসে, আর খাসি জয়ন্তিয়া কম আসে, লাদাখ কম আসে, নামচাবারোয়া কম আসে, আমি সেগুলো করে দিচ্ছি। এইখানে মাথায় রাখো যে মেঘালয় মালভূমি, প্রথমে একটা দুটো তিনটে দাগ দাও। প্রথমটা একদম প্রথমটা গারো, এটা গারো, তারপরে পরপর যাও গারো খাসি জয়ন্তিয়া, গারো খাসি জয়ন্তিয়া, তুমি লিখে নেবে। নেক্সট আমরা যাব লাদাখ। এখন লাদাখ পর্বত যখন যাব তখন লাদাখ রেঞ্জ, লাদাখ মালভূমির কাছে চলে যায়। এই যে এই যে একটু মোটা করে দিলাম, লাদাখ। ওকে, নেক্সট আমরা করব নামচা বারোয়া। তাহলে নামচা বারোয়া যখন করব তখন আমার এখানে চলে আসতে হবে, এই যে
অসংখ্য
নামচা বারোয়া। ক্লিয়ার? তাহলে আমার মনে হয় আমি তোমাদের পাহাড় পর্বত শৃঙ্গগুলো দেখাতে পারলাম, একবার দেখে নাও। আমি হাতে ধরে করাচ্ছি এই কারণে একটা একটা করে করব, দরকার হয় দশ দিনে দশটা ম্যাপ করব, তাতেও কিন্তু তুমি শিখে নিতে পারবে। চলো আমরা নেক্সট পর্বে আমরা নদ নদী হ্রদ এগুলো কমপ্লিট করব, তার সঙ্গে যদি আরো কিছু ধরে যায় করে যাব। তাহলে এখন অনেকের প্রশ্ন থাকবে স্যার ইন্ডেক্স করতে হবে, আমি ডেসক্রিপশনে এই লিস্টের সঙ্গে একটা ম্যাপ দিয়ে দিচ্ছি, সেই ম্যাপটা দেখে নাও, ইন্ডেক্স সাজিয়ে দেবো এবং সেই ইন্ডেক্স তুমি দেখে নেবে যে কিভাবে করতে হয়। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।